এই হলো DJI Flip ড্রোন। চলেন আনবক্সিং করে দেখি এতে কি কি রয়েছে। বক্স প্যাকটি খোলার সাথে সাথে আমরা যেটা পেলাম, একটি D J I official premium quality bag. এটা সত্যি অনেক প্রিমিয়াম, অনেক সুন্দর একটি ব্যাগ দিচ্ছে তারা। এটা ডিজেআইয়ের অফিসিয়াল ব্যাগ। দেখি ব্যাকপ্যাকটি খোলার পর দেখি আমরা এর মধ্যে কি কি আছে। ব্যাগটি খোলার সাথে সাথে আমরা যা পেলাম, এখানে হলো আর সি টু রিমোট কন্ট্রোলার। দেখি আমরা খুলে দেখি এর মধ্যে কি আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি রিমোট কন্ট্রোলার। এটার রেঞ্জ হলো বিশ কিলোমিটার। এটা দিয়ে বিশ কিলোমিটার পর্যন্ত ড্রোন ফ্লাই করা যায়। তারপর দেখি আর কি কি আছে। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ড্রোন DJI Flip, একদম কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম। অবশ্যই দেখে বুঝতে পারতেছেন। এই হলো আমাদের কাঙ্ক্ষিত DJI Flip ড্রোন। অবশ্যই কিছুক্ষণ পর আমরা সেটা উড়িয়ে ফ্লাই করে দেখব। তারপর দেখি আর কি কি আছে ব্যাকপ্যাকে। এখানে দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে, আর এটা হলো এখানে একটা, মোট তিনটা। এই যদি আপনারা DJI Flip যদি কম্বো প্যাকটা কিনেন তাহলে অবশ্যই ব্যাগে তিনটা ব্যাটারি পেয়ে যাবেন। তারপর দেখি আর কি কি আছে। এটা হলো ইউজার ম্যানুয়াল গাইড, তারপর হলো কিছু প্রোপেলার, এক্সট্রা কিছু প্রোপেলার দিয়ে দিছে। তারপর আছে ডিজেআই কেবল, ডাটা কেবল, আর আছে স্ক্রু। এটা দিয়ে ড্রোনের প্রোপেলারগুলো যদি কখনো নষ্ট হয়ে যায় তাহলে প্রোপেলারগুলো চেঞ্জ করার জন্য এই স্ক্রু ড্রাইভারটা দিয়ে দিছে। যদি আপনারা DJI Flip ফ্লাইমোর কম্বোটা কিনেন তাহলে এই, এই একটা রিমোট কন্ট্রোলার পেয়ে যাবেন, ড্রোন পাবেন, তিনটা ব্যাটারি পাবেন, ইউজার ম্যানুয়াল গাইড পাবেন, তারপরে কিছু এক্সট্রা কিছু পপুলার পাবেন, একটা কেবল পাবেন, আর একটা স্ক্রুড্রাইভার পাবেন। এই হলো ফ্লাইমোর কম্বো। অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার ফ্লাইমোর কম্বোটা কেনার জন্য, তাহলে এক্সট্রা তিনটা ব্যাটারি পাবেন। এই ব্যাটারিটা অবশ্যই প্রয়োজন, কারণ আমরা যখন ফ্লাই করি তখন আমাদের কাছে খুব ইচ্ছা করে যে অনেক সময় ধরে ফ্লাই করতে, কিন্তু আপনি যদি একটা ব্যাটারি ইউজ করেন তাহলে আপনারা হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট আপনারা ফ্লাই করতে পারবেন। যদি এটা এখানে দেওয়া আছে একত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাই করার, বাট আপনার আমরা হয়তো এতটুকু পাইতে পারি যে বিশ থেকে পঁচিশ মিনিট আমরা ফ্লাই করতে পারি। কিন্তু আপনি বিশ থেকে পঁচিশ মিনিট ফ্লাই করে হয়তো অনেক সময় কাঙ্ক্ষিত যে রেজাল্টটা অনেক সময় পাবেন না। তাই আপনারা চেষ্টা করবেন ফ্লাইমোর কম্বোটাই কেনার জন্য। আর DJI Flip Fly More combo, এটার দামটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই সেখান থেকে চেক করে জেনে নেবেন। আর এখন সেটার প্রাইস কত আছে, আপডেট প্রাইস কত, সেটা আপনারা জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।